যে দু হাজার ছাব্বিশ যে পবিত্র হজ যাওয়ার তার প্রশিক্ষণ শিবির, আমি বা আমাকে চেয়ারম্যান করার পরে আমি এই প্রথম আমি দেখছি এখানে যে হজের প্রশিক্ষণ শিবির হচ্ছে। ইতিপূর্বে বিভিন্ন জেলায় এই প্রশিক্ষণ শিবির হয়েছে। তার আগে যে সচেতনতা শিবির সেগুলো হয়ে থাকে। আজকে এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত আছেন আমাদের রাজ্য হজ কমিটির একাধিক সদস্য, ভাই কুতুবউদ্দিন থেকে ফারাদ আছেন, আমাদের শাহজাহান ভাই আছেন, রাকিবুল ভাই আছেন, ইমাম হাবিব, এছাড়া আরও আমাদের আরও সম্মানীয় অতিথিবৃন্দ আছেন। সেই সঙ্গে আমাদের রাজ্য হজ কমিটির সমস্ত অফিসের সহকর্মীবৃন্দ এবং আমার দাদা ভাই বোনেরা, সকলকে আমি নববর্ষের শুভেচ্ছা সহ আপনাদের হজ আল্লাহ কবুল করুক, আমি এই আল্লাহর কাছে দোয়া রাখবো। হজ যাওয়া এটাও কিন্তু আল্লাহ যেমন আমাদের জন্য ফরজ করেছেন, কিন্তু আমরা পৌঁছতে পারাটাও আমাদের সৌভাগ্য। আমরা অনেক শুনে থাকি, অনেক দেখে থাকি, জেনে থাকি যে ইচ্ছে করলে হজে পৌঁছানো যায় তা নয়। আগে থেকে তার মনের ইচ্ছা নিয়তটাকে খুব মজবুত জায়গায় রাখা দরকার কি আমি হজ ইনশাআল্লাহ আমি হজ করব, বা আল্লাহ আমাকে এই পবিত্র হজের জন্য, বা আল্লাহ আমাকে সেই কাবা ঘরকে দেখা বা নবীজির যে জিয়ারতের জন্য আমাকে যাওয়ার সুযোগ করে দাও, এই ইচ্ছা শক্তিটা বা এই নিয়তটা খুব জরুরি আর কি। আমি আমার দিক দেখে বলছি আর কি, কি আমি ইতিপূর্বে দুবার নিয়ত করেও আমি পৌঁছতে পারিনি, কোনো না কোনো বাধার সম্মুখীন হতে হয়েছে। প্রথমবার আমার খুব বয়স কম ছিল, আমার উইডো মা, বিধবা মায়ের জন্য আমাকে যেতে হচ্ছিল, কিন্তু যেতে পারিনি, টাকা পয়সা জমা দিও। দ্বিতীয়বার মা অসুস্থ হয়ে গেলেন, মায়ের সেবা করার জন্য আর যেতে পারলাম না। তৃতীয়বার মা আবার চেষ্টা করলাম, মা অসুস্থ থাকাকালীনই আলহামদুলিল্লাহ যেতে পারলাম আর কি। তো এটা হচ্ছে যে কথাটা একটু আগে বলছিলেন আমাদের ভারত ভাই, যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাহ। এটাকে অনবরত যদি আমরা নিজেরা মনের মধ্যে এটাকে বলতে থাকি, তো নিশ্চয়ই আমাদেরকে আল্লাহ নিয়ে যাবেন। আর হজে আপনারা পৌঁছবেন, যে কথাগুলো আমাদের ইমাম সাহেব এবং আশরাফ সাহেব বলেছেন, আমি বসে শুনলাম, এগুলো খুব জরুরি বিষয় আপনাদেরকে তুলে ধরেছেন, এবং এগুলো যে ঘটনা প্রবাহ সেগুলোও আপনারা জেনেছেন, এবং আগামীতে ওখানে গেলে আরও খুব সহজ হয়ে যাবে। তবে একটা আমাদের রাকিবুল ভাই বলছিলেন যে কাবা ঘর প্রথম দেখার পর আর কি, এটা ঠিক যে আমারও মনে তাই হয়েছিল যে কাবা ঘর যেনারা আপনাদের মধ্যে উপস্থিত আছেন।